আজকে তোমাদের সাথে শেয়ার করব আমি বাড়িতে থাকলে সকাল থেকে বিকাল পর্যন্ত কি করি না করি, মানে সারা দিনটা আমার কিভাবে কেটে যায়, ঠিক সেই রকমেরই আজকে একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। অনেক দিন ধরেই ভাবছিলাম তোমাদের সাথে একটা daily vlog শেয়ার করব, বাট কেন জানি হচ্ছিলই না। তো তাই ভাবলাম আজকে যেহেতু আমার বাইরে কোনো কাজ নেই, মানে সারাদিনই ঘরে থাকবো, তাই সকালবেলা ঘুম থেকে উঠেই আগে ক্যামেরাটা চালু করে দিয়েছি যে আজকে যা করব না করব সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব। তো ঘুম থেকে উঠেই সর্বপ্রথম কাজ হচ্ছে ফ্রেশ হওয়া। তো আমি একদম নাক মুখ ধুয়ে দাঁত ব্রাশ করে তারপর ক্রিম দিচ্ছিলাম যে এখন আমি নাস্তা খেতে যাব। যেহেতু আজকে আমি সকাল থেকেই ব্লগ চালু করে দিয়েছি, তাই মাকে বলে রেখেছিলাম যে আমার নাস্তাটা আজকে আমি বানিয়ে খাবো, কেননা যখন ভিডিও করি তখন কিন্তু কাজকর্ম করতে বেশ ভালোই লাগে। আর অন্য অন্য দিন কিন্তু মাই নাস্তা বানিয়ে রেডি করে রাখে, দেন আমি ঘুম থেকে উঠে খাই। তো আজকের আমি নাস্তা বানাবো, আর খুবই হালকা পাতলা সকালের খাবারটা বেশ ভালোই লাগে। তার সাথে এক কাপ চা যদি না হয় তাহলে তো ভাই সকালটা চলেই না। আসলে সত্যি কথা বলতে আমি তেমন চা খাই না, বাট কেন জানি এই শীতের সকালবেলা যদি একটু লিকার চা হয় দেন আদা দিয়ে, তাইলে তো খুবই ভালো লাগে। তো নাস্তা করার পর আমি আর কিছুই করিনি, তাই কোনো ভিডিও ক্লিপও নেই, জাস্ট শুয়ে শুয়ে টিভি দেখছিলাম। দেন দুপুরবেলা খেতে এসে দেখলাম যে এইখানে আজকে শাক, লাউ, দেন মাছ দিয়ে আলু, এই তিনটে তরকারি রান্না করা হয়েছে। তাই ভাবলাম এইটা কেন না ভিডিওতে নেব না। তো এখন আমি খেতে বসেও কিন্তু কোনো ভিডিও করিনি, বাট আজকের মাছের তরকারিটা বেশ মজাই ছিল। এদিকে ভাত খেতে খেতে দেখি যে দাদা আর ঠাকুমা একটু বাইরে গেছিল, দেন আমার জন্য আর মায়ের জন্য দই নিয়ে এসেছে। তো আমার দইটা নিয়ে আমি আমার রুমে চলে এসেছি, আর এই কাপটা দিয়ে একটা জিনিস বানাবো, সেটা কিন্তু পরের ব্লগে তোমাদের সাথে শেয়ার করব। আর আমি মনে মনে এইটাই ভাবছিলাম যে ভালোই হয়েছে, এই রকমের একটা মাটির কাপ আমার দরকার ছিল, কেননা এটা দিয়ে আমি একটা জিনিস তৈরি করব। এদিকে দুপুরবেলা দই খেয়ে আমি একদম ঘুম দিছিলাম। দেন সন্ধ্যার দিকে উঠে রাজদের বাড়ি আসি, আর দেখি যে এইখানে রাজ জানি কি ভুল করেছে, তাই ওকে দিয়ে কান ধরে উঠবাস করানো হচ্ছে। আর ও দেখলো যে পিছন ফিরে যে আমার ক্যামেরা চালু, তাই ও আর কান ধরে উঠবাসও করলো না। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, আর কোনো ভিডিও ছিল না। তো আবার দেখাবে নেক্সট ব্লগে।